নমস্কার বন্ধুরা, ভাগ্য চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে চারটি রাশির ভাগ্য পরিবর্তনের বিস্তারিত নিয়ে আমি আলোচনা করে আপনাদের জানিয়ে দেব। কর্ম, অর্থ, সম্পর্ক, স্বাস্থ্য এবং শুভ সময় অনুযায়ী আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে দেব। তবে তার আগে যদি আপনি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তবে চলুন বন্ধুরা, আজকের ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলি মেষ রাশির কথা। মেষ রাশির কর্মজীবন। যারা দীর্ঘদিন ধরে কর্মক্ষেত্রে অসন্তুষ্ট ছিলেন বা উন্নতির সুযোগ পাচ্ছিলেন না, তাদের জন্য বড় ধরনের পরিবর্তন আসতে পারে। সরকারি চাকরির প্রস্তুতি নেওয়া ব্যক্তিদের জন্য এই সময়টি শুভ। নতুন প্রজেক্ট বা লিডারশিপের সুযোগ পেতে পারেন। অতীতের বিনিয়োগ এখন ফল দিতে শুরু করবে। অর্থনৈতিকভাবে আপনার বিশেষ উন্নতি হবে। হঠাৎ করেই জমে থাকা টাকা ফেরত পেতে পারেন বা পারিবারিক সাহায্য মিলবে। সম্পর্কের ক্ষেত্রে বলে রাখি, যারা প্রেম করছেন বা প্রেমে আছেন তাদের সম্পর্কে স্থায়িত্ব আসবে। বিবাহের সম্ভাবনাও তৈরি হতে পারে। পরিবারে পুরনো মতানৈক্য মিটে যাবে। স্বাস্থ্যের দিক থেকে আপনার বিভিন্ন শারীরিক সমস্যা যেগুলি আপনাকে কষ্ট দিচ্ছিল সেগুলি উন্নতি হবে। তবে মাথা ও রক্তচাপজনিত সমস্যা নিয়ে সাবধান থাকতে হবে। আপনার শুভ সময় হল জুন মাস থেকে আগস্ট মাস। কর্কট রাশি। কর্মক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে নিজেকে প্রমাণ করার চেষ্টা করছেন তারা এই সময় সম্মান ও সাফল্য পাবেন। শিল্প, স্বাস্থ্য বা শিক্ষা সংক্রান্ত পেশার সঙ্গে যুক্তদের জন্য সুবর্ণ সুযোগ। আটকে থাকা টাকা ফিরে আসবে। অতিরিক্ত আয়ের নতুন রাস্তা খুলে যেতে পারে। ব্যাংক লোন সংক্রান্ত কাজ মসৃণভাবে চলবে। দাম্পত্য জীবনে শান্তি ও মাধুর্য ফিরে আসবে। অতীতের ভুল বোঝাবুঝির অবসান হবে। মানসিক চাপ আপনার এই সময় কমবে, তবে ঘুমের সমস্যা দূর হবে। যারা দীর্ঘদিন ধরে কোনো রোগের জন্য ভুগছেন, সেই রোগের জন্য ওষুধ খাচ্ছেন, তাদের ক্ষেত্রে উপশম আসবে। আপনাদের শুভ সময় হল দু হাজার পঁচিশ সালের জুলাই মাস থেকে অক্টোবর মাস।
তুলা রাশি। তুলা রাশির কর্মজীবনে নতুন কিছু শুরু করার জন্য আদর্শ সময় হলো এটি। যারা ব্যবসা করতে চান, বিশেষ করে অনলাইন বা ফ্যাশন সংক্রান্ত, তাদের জন্য লাভের সুযোগ। হঠাৎ কোনো ইনসেন্টিভ বা লটারি জাতীয় কিছু পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার এই সময় প্রবল। গৃহস্থালির খরচ নিয়ন্ত্রণে থাকবে। হারিয়ে যাওয়া বন্ধু বা প্রাক্তনের সঙ্গে পুনরায় যোগাযোগ হতে পারে। দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ় হবে। সৌন্দর্য ও ত্বক সম্পর্কিত সমস্যার উন্নতি হবে। শরীর চর্চা বা ডায়েট শুরু করার জন্য কিন্তু আপনার জন্য এখন আদর্শ সময়। আপনার শুভ সময় হল মে মাস থেকে সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ সাল আপনার জন্য বিশেষ ফলপ্রসূ। ধনুরাশি। বিদেশে পড়াশোনা বা কাজের সুযোগ পাওয়া যেতে পারে। গবেষণা বা উচ্চশিক্ষায় যারা রয়েছেন তাদের সম্মান ও পুরস্কার পাওয়ার যোগ রয়েছে এই সময়। প্রফেশনাল পরীক্ষায় আপনি সাফল্য পেতে পারেন। আপনি যদি পড়াশোনার সাথে যুক্ত থাকেন তবে যে পরীক্ষাটির জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন সেটি কিন্তু আপনার জীবনে সাফল্য আনবে। আপনি যদি কোনো শিক্ষার ক্ষেত্রের সঙ্গে যুক্ত হয়ে থাকেন বা আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তবে সেটিও কিন্তু আপনার জন্য ফলদায়ক হবে। ধীরে ধীরে আর্থিক স্থিতিশীলতা ফিরবে। অতিরিক্ত রোজগারের নতুন পথ আপনার এই সময় খুলে যাবে। পরিবারে কারো সহযোগিতায় বড় সমস্যার সমাধান হবে। আপনার কাজিনদের সাথে বা আপনার ভাই বোনেদের সাথে আপনার যে তিক্ত সম্পর্ক ছিল সেটি মধুর হবে। অবিবাহিতদের বিয়ের সম্ভাবনা এই সময় প্রবল। শ্বাস প্রশ্বাস বা লিভার সংক্রান্ত সমস্যার উন্নতি আপনার হবে। ধ্যান, যোগাসন থেকে মানসিক শান্তি মিলবে। আপনার শুভ সময় হল আগস্ট থেকে ডিসেম্বর মাস দু হাজার পঁচিশ সাল ধনুরাশির জন্য অত্যন্ত শুভ। বন্ধুরা, আমি আমার তরফ থেকে আপনাদের রাশির জন্য বা সকল রাশির জন্য কিছু টিপস দিয়ে রাখছি। এই শুভ সময়ে কোনো পজিটিভ সিদ্ধান্ত নিলে তার সুফল দীর্ঘস্থায়ী হবে। সাদা, সবুজ বা গোলাপি রং ব্যবহার করলে শুভ ফল বৃদ্ধি পেতে পারে। নিয়মিত ধ্যান বা ঈশ্বর চিন্তা ভাগ্য ভালো করতে সাহায্য করবে। বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি কোনো অংশ ভালো লেগে থাকে বা আপনাদের রাশিও যদি এই রাশিগুলির মধ্যে থেকে হয়ে থাকে তবে কিন্তু চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। পরবর্তীকালে এমনই তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আমি আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।